আসসালামু আলাইকুম, Siraja Monira plastic and crockeries corner থেকে আমি জাকির আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিওতে কিছু পণ্য দেখাবো, যাদের এই পণ্যগুলো প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনার পণ্যগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে চাইনিজ আপেল ক্লিপ, এটা দাম হলো 65 টাকা। এটা 4 পিসের টাইলস হুক, এটা দাম হলো 55 টাকা। এটা হচ্ছে বাথ গ্লোভস, এটা হলো আপনার গোসল করার জন্য, এটা দাম হলো 30 টাকা। এখানে আছে AYD চামিচ, এগুলো হলো আপনার হলো 240 টাকা করে। এটা হচ্ছে চায়না ছোটো পিলার, চিকন পিলার, এটার দাম হলো 35 টাকা। এটা হচ্ছে আপনার হলো চায়না 9 পিসের হুক, এটার দাম হলো মাত্র 70 টাকা। এখানে আছে হলো আপনার স্টোরেজ মেকআপ বক্স, এটার দাম হলো 480 টাকা। এটা হচ্ছে আপনার চায়না 3 থাকে ব্রাশ হোল্ডার, এটা দাম পড়বে হলো 180 টাকা। এটা হচ্ছে আপনার কুকার পট, কুকার পটের দাম পড়বে মাত্র 700 টাকা। এটা হচ্ছে দই মেকার বড়, দই মেকার বড় দাম পড়বে 460 টাকা। এটা হচ্ছে আঞ্জানি চপার, এটা দাম পড়বে 150 টাকা। এটা হচ্ছে ফুড চপার, এটা দাম পড়বে 450 টাকা। এখানে অনেক প্রকারের জুস পট আছে, প্রত্যেকটা জুস পটের দাম পড়বে মাত্র 290 টাকা করে, 290 টাকা করে। যে জিনিসটা নেবেন মগের মধ্যে যেটা, এটা হলো আপনার 260 টাকা। এখানে 6 পিসের কাপ সেট আছে, এটা দাম পড়বে 520 টাকা, 6 পিস গুড মর্নিং। আর এখানে আছে হলো আপনার মগ জুস পট, এটা দাম পড়বে হলো মাত্র 280 টাকা। এখানে আছে 2 পিসের কাপ সেট, এটা দাম পড়বে হলো 290 টাকা। এখানে আছে 2 পিসের সলপট স্ট্যান্ড সেট, এটা দাম পড়বে হলো 650 টাকা। এখানে আছে হলো 10 বাটি ডিনার প্লেট স্ট্যান্ড, এটা দাম পড়বে হলো আপনার হলো 260 টাকা। এটা হচ্ছে হলো আপনার 6 বাটি, এটার দাম পড়বে হলো আপনার হলো 220 টাকা।